Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
বাচ্চার হাতে এক টুকরা রুটি দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসছেন যে দেখুন, আমার বাচ্চা এখন বাড়তি খাবার খেতে পারে, দুধের প্রয়োজন হয় না, মায়ের দুধের ব্রেস্ট ফিডিং এর কোনো প্রয়োজন হয় না, সুতরাং আপনি আল্লাহ প্রদত্ত শাস্তি আমার উপরে প্রয়োগ করুন। দেখুন কতবার সে আসছে, শুধু কেন? আল্লাহর ভয় যে আখিরাতে যেন আমাকে লাঞ্ছিত না হইতে হয়, দুনিয়াতে শাস্তি হোক হয়ে যাক, এ শাস্তি দিয়ে আল্লাহ তাআলা আমাকে পবিত্র করুন, করে ফেলুক, আখিরাতে যেন আমি কোনো ধরনের শাস্তির সম্মুখীন না হই। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথর নিক্ষেপ করার জন্য আয়োজন করলেন। ঘটনাচক্রে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে ছিলেন। তো কোনো একজনের পাথরের আঘাতে রক্ত ছিটকে এসে ওনার চেহারার মধ্যে পড়ছে, উনি ঘৃণার একটা আওয়াজ দিছেন। পরবর্তী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর যাওয়ার পরে রাসূল বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, এই মহিলা যেভাবে তওবা করেছে, এর তওবাকে যদি পুরা মদিনাবাসীর উপরে ভাগ করে দেওয়া হয়, সকলের জন্য তার তওবা যথেষ্ট হয়ে যাবে। এত পরিমাণ সে তওবা, তার তওবার কোয়ালিটি এত বেশি যে হে আল্লাহর ভয়ে এরকম তওবা করছে যে তার তওবা দুনিয়াতে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন এবং শাস্তি প্রয়োগ করে আমরা দেখিয়েছি। এটা তো একটা কারণ যে তার ভিতরে আল্লাহর ভয় ছিল। দুই নম্বর কারণ ছিল আল্লাহ রব্বুল আলামিন জিনার শাস্তি বিবাহিত হলে কি ধরনের হয় সেটা প্রয়োগ রসুলের মাধ্যমে করিয়ে পরবর্তী উম্মতের জন্য এটা একটা দৃষ্টান্ত রাখলেন, আল্লাহ তাআলার ইচ্ছা। অনুরূপভাবে মাআজ আসলামী নামক একজন সাহাবী রসুল, তিনিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে স্বীকৃতি দিয়েছেন। কেউ যদি নিজের আত্মস্বীকৃত অপরাধী হয়, নিজের যদি অপরাধকে স্বীকার করে, তাহলে আর সাক্ষীর প্রয়োজন হয় না। এই জন্য আমাদের 64 ধারায় জোর করে জবানবন্দি নেয় যে এত ধারায় জবানবন্দি দিচ্ছে। এগুলি ম্যাক্সিমাম হইলেও প্রেশার ক্রিয়েট করে জবানবন্দি নেওয়া হয়, বাস্তবে এগুলি সত্য হয় না। যে প্রশাসন যেভাবে চায় জনগণ থেকে প্রেশার ক্রিয়েট করে তার থেকে জবানবন্দি আদায় করার, সে ধরনের জবানবন্দি নিয়ে তারা পেশ করে, এগুলির সত্যতা খুব কম। কিন্তু স্বাভাবিকত শরীয়তের নিয়ম, কেউ যদি নিজের অপরাধ স্বীকার করে, কোনো চোর যদি নিজের চুরি করছে এটা স্বীকার করে, তাহলে সাক্ষীর কোনো প্রয়োজন হয় না, সাক্ষীর প্রয়োজনীয়তা নাই।
তার শাস্তি প্রয়োগ করার জন্য, সে নিজেই স্বীকার করছে এই জন্য। তো হযরত সাহাবায়ে কেরাম আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে এতটা আতঙ্কিত থাকতেন, এটাই হলো তাকওয়ার শিক্ষা, এটাই হলো তাকওয়া। যার মধ্যে এরকম তাকওয়া, আল্লাহর ভয় থাকবে, দুনিয়াতে কোনো অন্যায় অপরাধ তার মাধ্যমে সংগঠিত হওয়া সম্ভব না। এই জন্য আল্লাহ ওয়ালারা যারা, তাদের ব্যাপারে কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। যারা আল্লাহকে ভয় করে তারা খুব রাতে খুব কম ঘুমায়, তাদের পার্শ্বকে তারা বিছানা থেকে আলাদা করে। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ, আল্লাহর ভয় আর আশা নিয়ে তারা আল্লাহকে ডাকে। এরা আল্লাহর ভয় আর আশা দুইটাকে নিয়ে আল্লাহকে ডাকে। এ আল্লাহর ভয় আর আশা, এটার নামই হলো ঈমান। আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান হইল ভয় আর আশা, এই দুইটার মাঝামাঝি হলো ঈমান। এই জন্য যৌবনকালে আল্লাহর ভয় বেশি থাকা ভালো, তাহলে যুবক তার যৌবনের তাড়নায় গুনাহ থেকে বিরত থাকবে। বৃদ্ধকালে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের আশা থাকা ভালো, বেশি বেশি আল্লাহর রহমত। এখন আর বেশি ইবাদত করতে পারি না, যদি কোনো গুনাহ হয়ে যায়, ইবাদতের হক আদায় না করতে পারি, তা আল্লাহ আপনার রহমতের বাড়ি দিয়ে, আল্লাহ আপনি রহমতের বৃষ্টি দিয়ে আমাদের গুনাহগুলি ধুইয়া দিয়ে। এই জন্য বৃদ্ধকালে আল্লাহর রহমতের আশা বেশি বেশি করা, যৌবনকালে আল্লাহর ভয় বেশি বেশি থাকা। এই জন্য সূরা জারিয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইস্তাগফিরুন। আল্লাহর বান্দাদের, মুত্তাকিদের গুণাগুণ হইল কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, রাতে তারা খুব কম ঘুমায় এবং ভোর রাতে উঠে ওয়াবিল আসহারি হুম ইস্তাগফিরুন, ভোর রাতে উঠে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর কাছে নিজের গুনাহের ক্ষমা চায়, আল্লাহ আমাদের গুনাহগুলি ক্ষমা করে দেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, হুজুর এই লোক ভোর রাতে ঘুম শয্যাতে করে সে ইবাদত করছে, তাহাজ্জুদ পড়ছে, এ তো কোনো গুনার কাজ করে নাই, সওয়াবের কাজ করছে। পরবর্তীতে আল্লাহ তাআলা কেন এই কথা বললেন? ওয়াবিল আসহারি হুম ইস্তাগফিরুন, ভোর রাতে তারা আল্লাহর কাছে ক্ষমা চায়, এ তো গুনার কাজ করে নাই, ক্ষমা চাবে কেন?
হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহর প্রিয় বান্দারা আল্লাহর কাছে এই জন্য ক্ষমা চায়, আল্লাহ যেভাবে ইবাদত করার দরকার ছিল, যে পরিমাণ ইবাদতে সময় দেওয়ার দরকার ছিল, যে পরিমাণ কোয়ালিটি নিয়ে ইবাদত সম্পূর্ণ করা দরকার ছিল, খুশু খুজুর সাথে করা দরকার ছিল, সেভাবে আপনার ইবাদত করতে পারি নাই, এই জন্য আমাদেরকে ক্ষমা করে দিন। এই কারণে আল্লাহ তাআলা এই ইবাদতকারীদের একটা গুণাগুণ উল্লেখ করতে যাইয়া বলছেন, ওয়াবিল আসহারিহুম ইস্তাগফিরুন, তারা ভোর রাতে উঠে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা এই শেষ রজনীতে তার পক্ষ থেকে একজন ফেরেশতা ডাক দেয়। আল্লাহ তাআলা বলতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন ফাআস্তাগফির আলা, আসো কি কেউ ক্ষমা প্রার্থী আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার গুনাহগুলি ক্ষমা করে দেব। হাল মিন মুস্তারজিকিন ফাআরযুকালা, আসো কি কেউ রিজিক প্রার্থী আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে রিজিকের ব্যবস্থা করে দেব। এই জন্য যত টেনশন যত কিছু সব কিছুর মূলে যদি কেউ তাহাজ্জুদের ইহতেমাম করতে পারে, তাহাজ্জুদের অভ্যাস করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন পুরা দিন তাকে এর একটা নগদ বেনিফিট, একটা লাভ দিবেন, সেটা হলো নিশ্চিন্তে সে পুরা দিন অতিবাহিত করবে, তার কোনো টেনশন থাকবে না। সে টেনশন ফ্রি হয়ে পুরা দিন আনন্দ চিত্তে একদম তার অন্তরটা খুশিতে বাগবাগ হয়ে থাকবে। তাহাজ্জুদের বড় একটা উপকার। এবং কোনো আম্বিয়া কেরাম, কোনো আউলিয়া এই তাহাজ্জুদের আমল থেকে বঞ্চিত থাকতেন না, তারা তাহাজ্জুদ পড়তেন। তো বলছিলাম তাকওয়ার কথা, যে এইটার নাম তাকওয়া, যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় সবসময় অন্তরে জায়গা দেওয়া, সবসময় আল্লাহ তাআলার ভয় জায়গা দিয়ে রাখা, এবং আল্লাহর ভয় জায়গা দিয়েই আল্লাহর সমস্ত নাফরমানি থেকে বেঁচে থাকা, আল্লাহ তাআলা যত নির্দেশ করেছেন সব নির্দেশনা পালন করা, এটার নামই তাকওয়া। আর আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে এই তাকওয়ার জন্য পরীক্ষা করেছেন, তাদেরকে অন্য কিছু পরীক্ষা করেন নাই। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ তাআলা তাদেরকে তাকওয়ার পরীক্ষায় আল্লাহ তাআলা উত্তীর্ণ করেছেন, এবং তারা এই তাকওয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ নিজেও তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়েছেন। সাহাবায়ে কেরাম এরা মাসুম না, এরা মাগফুর, এদের অপরাধ হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা সমস্ত অপরাধ তাদের মৃত্যুর আগেই ক্ষমা করে দিয়েছেন এবং এটা ঘোষণা করে দিয়েছেন। এই জন্য সমস্ত সাহাবায়ে কেরাম তাদের ভুল ত্রুটি কবিরা গুনাহ যদি গুনাহ হইয়াও থাকে সেটা আল্লাহ তাআলা প্রকাশ্য ঘোষণা দিয়ে মাফ করে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা বলছেন তারাও আমার প্রতি সন্তুষ্ট, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। এই জন্য ভাই আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোকে ভয় করা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এটাই হলো তাকওয়া, যে আল্লাহ তাআলার সামনে আমাকে দাঁড়াতে হবে। যদি কোনো মানুষ তার বাপের সামনে দাঁড়ানোকে ভয় করে, তার উস্তাদের সামনে দাঁড়ানোকে ভয় করে, অনেক সময় আমরা এই জন্য অপরাধ থেকে বিরত থাকি, যদি আমার বাবা দেখে, আমার মায়ে দেখে জানি ফেলে, অথবা আমার উস্তাদ যদি দেখে, আমার শিক্ষকরা যদি এই সময়ে চলে আসে, তাহলে আমার কি অবস্থা হবে। ঠিক এরকম ভাবে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করা, এটার নামই তাকওয়া। এই জন্য অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেন যে